অবশেষে মেয়ের জন্মদিন উপলক্ষে শ্বশুরবাড়ির সবার জন্য আজকে স্পেশাল করে রান্নার কিন্তু আয়োজন করেছি। এই তো সাদা পোলাও ছিল, রোস্ট ছিল, গরুর মাংসও রান্না করা হয়েছে। সেই সাথে যে গতকালকে কেক পুডিং বানিয়েছি সেগুলো কিন্তু মানে সব মিলে আজকে দুপুরের দাওয়াতের আয়োজন কিন্তু করা হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো মেয়ের জন্মদিন, যেহেতু পরিবারের সবাই রয়েছে তো ভাবলাম জন্মদিন উপলক্ষে একটু ভালো মন্দ কিছু রান্না করে সবাইকে খাওয়াই। এছাড়াও দেবর আর দেবরের বউ আসছে, তো সবাই মিলে কিন্তু আমরা এখন একত্রেই রয়েছি। তো এই জন্যই ভাবলাম একটু রান্নাবান্না করি। আর আমার মেয়ের বার্থডে কবে অনেকেই জানতে চাচ্ছিলেন, তো অনেক দিন আগে চলে গিয়েছে ওর বার্থডে, মাঝখানে ও অনেক অসুস্থ ছিল, প্রায় আট নয় দিনের মতো অনেক অসুস্থ ছিল। তো তখন আর কিছু করা হয়নি। ভাবলাম যখন আব্বু আম্মু বা সবাই একত্রে হবে তখন একটু এরকমভাবে রান্নাবান্না করব। এতে করে মেয়েও খুশি হবে এবং পরিবারের সবাই কিন্তু খুশি হবে, এই আর কি। আর মেয়ের জন্য একটা কেকও বানিয়েছি শখ করে, যেহেতু আমি দেখা যায় সবার জন্য কম বেশি কেক বানাই, তো মেয়ের জন্য না বানিয়ে কি আর থাকতে পারি। গতকালকে কিন্তু কেকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। আর এখন এই তো রোস্ট রান্না করবো আজকে দুপুরের জন্য আর কি, মানে কী কী রান্না করবো সব কিছুই শেয়ার করব। তো রোস্টের জন্য আমি চিকেনগুলো কিন্তু ভাজতে দিয়েছি। আর এইখানে গরু মাংস রান্না করবো একটু ভিন্নভাবে। আজকে প্যাকেটের মশলা দিয়ে গরু মাংস রান্না করছি। তো আমি আধা প্যাকেট হচ্ছে গরু মাংসের যে মশলার প্যাকেটটা রয়েছিল সেখান থেকে আমি আধা প্যাকেট দিয়েছি। টমেটো সস দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, আদা রসুনও দেওয়া হয়েছে। যেহেতু প্যাকেট মশলা ব্যবহার করা হয়েছে সেক্ষেত্রে সব মশলার পরিমাণে কিন্তু একটু কম করে দিয়েছি, যেমন আদা রসুন, তারপরে পেঁয়াজ, হ্যাঁ তারপরে হচ্ছে জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। যেহেতু প্যাকেট মশলার মধ্যে দেখা যায় সবই থাকে, তবে পুরো প্যাকেটেই দেওয়ার কথা ছিল, তো আমি ভাবলাম যে অর্ধেকটা দিয়ে হচ্ছে রান্না করি আমার মতো করে। তো যাই হোক, মাংসটা যেহেতু বসিয়ে দিয়েছি, আর এইখানে হচ্ছে রোস্টের জন্য যে চিকেনগুলো আমি ভাজতে দিয়েছিলাম সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর একটা বড় হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি মানে এই হাঁড়ির মধ্যে আমি এক কাপ পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটা একেবারে বেরেস্তার মতো ভেজে নিয়েছিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে। তারপরে আমি এখানে হচ্ছে চার টেবিল চামচ রসুন বাটা এবং চার টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আমি প্রায় হচ্ছে বারো পিস চিকেন এখানে রান্না করব। তারপরে স্বাদ মতো আমি এখানে হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন দিয়ে দেবো এখানে হচ্ছে বাদাম বাটা। তো এখানে আমি একশো গ্রাম হচ্ছে কাজু বাদাম খুব ভালো করে হচ্ছে ব্লেন্ডার করে তারপরে কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে হচ্ছে দই দিব। তো আমি আজকে মিষ্টি দই ব্যবহার করছি। আমি এখানে আধা কাপ হচ্ছে মিষ্টি দই দিয়ে দিচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা মশলা আমি কী দিচ্ছি আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন। আমি এক্সট্রা করে মশলাটা আজকে বানাইনি, তো এইভাবে একবারে মশলাগুলো কষিয়ে তারপরে হচ্ছে আমি আজকে রোস্ট রান্না করছি আর কি। তো এরপরে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেটার মধ্যে আমি বাদামগুলো ব্লেন্ড করেছিলাম আর কি, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আরও কয়েকটা মশলা কিন্তু আমি এখানে অ্যাড করব। তো তার মধ্যে টমেটো সস, এরপরে হচ্ছে জিরা গুঁড়া এবং সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়াও কিন্তু দিয়ে দিব। তো এই কয়টা উপকরণ দিয়ে কিন্তু আমরা হচ্ছে খুব ভালোভাবে প্যাকেট মশলা ছাড়াই কিন্তু রোস্টটা রান্না করতে পারি। তো এই তো আমি এখানে টমেটো সস দিয়েছি, প্রায় আধা কাপের কম দিয়েছি, খুব বেশি না। তারপর এক টেবিল চামচ জিরা গুঁড়া এবং হাফ টেবিল চামচ আমি হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। এখন আমি মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, সময় নিয়ে পানি দিয়ে কিন্তু কষানো হয়েছে, কালার দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। তারপরে কিন্তু আমি এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি, রোস্টেড চিকেনগুলো। আর আমি আগেই কিন্তু ভেজে নিয়েছি, আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন যে চিকেনগুলো কিন্তু খুব বেশি ভাজা হয়নি। খুব বেশি ভাজলে কিন্তু রোস্টটা খেতে ভালো লাগে না। তো যেরকমটা ভাজা দরকার সেরকম করে আমি ভেজে নিয়েছি অল্প সময়ের মধ্যে। তো যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে চিকেনগুলো এই মশলার মধ্যে, তারপরে কিন্তু আমি এখানে হচ্ছে পানি দিয়েছি। যেহেতু রোস্টের মধ্যে এরকম ঝোল থাকে না, মাখা মাখা হয়, তো সেই পরিমাণে কিন্তু ঝোল দিয়ে কিন্তু রান্নাটা করা হয়েছে। তো শেষের দিকে আমি দুই চামচ ঘি দিয়েছিলাম। তো এখন একটু নামিয়ে রাখবো। আর এই চুলায় আমি একটু সবজি বসিয়ে দিব। তো গরুর মাংস কিন্তু এখনও হয়নি, সে কখন বসিয়ে দিয়েছি। গরুর মাংস হতে কিন্তু সময় লাগে, কষাতেও সময় লাগে, হতেও সময় লাগে। এর মধ্যে তো রোস্টও হয়ে গেছে, আর সবজিটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। এখানে আলু আর ফুলকপি রয়েছে। এখন যেহেতু এটার সিজন না ফুলকপির, তো সেই ক্ষেত্রে ভাজিটা তেমন কিন্তু ভালো লাগার কথা না, জানি না কেমন লাগবে। তো যাই হোক, এই তো ভাজিটাও কিন্তু হয়ে গেছে। শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা দিয়েছিলাম। নর্মালি আমরা যেভাবে ভাজি করি সেইভাবেই কিন্তু আমি এই ভাজিটা করে নিয়েছি। যেহেতু পোলাও থাকবে, ভাতও থাকবে, তো ভাতের সঙ্গে খাওয়ার জন্য আর কি ভাজি, তারপরে গরুর মাংস এগুলো তো রয়েছে। এরপর চিংড়ি মাছও রান্না করব। আর দেখেন গরুর মাংস কিন্তু মাত্র আমি কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এখন আমি ঝোল দিয়ে দিব, যেহেতু হালকা একটু ঝোল থাকবে সেই পরিমাণে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। তো এই তো গরুর মাংস রান্না হয়ে গেলে আমি হচ্ছে পোলাওটাও এই চুলায় বসিয়ে দিব। তারপরে হচ্ছে এরই মধ্যে আমি এখন চিংড়ি মাছটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এখানে চিংড়ি মাছগুলো আমি প্রথমে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, কাঁচামরিচও ছিল। তারপর আমি একটু হলুদের গুঁড়া এবং জিরা গুঁড়া, তারপরে হচ্ছে লবণ এগুলো দিয়েছি। তারপরে শুকনো মরিচের গুঁড়াও সামান্য পরিমাণ দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে কিছুক্ষণ আর কি ভাজবো আর একটু সামান্য পানি দেবো। তো এই রান্নাটা শুধু ভুনা হবে, আর কিচ্ছু আর কি দেওয়া হবে না। এর মধ্যে একটু ভুনা ভুনা এবং কষিয়ে রান্নাটা করা হবে। আর শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা দিব। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, খুব বেশি ঝোলও হবে না, মাখা মাখা মানে ভুনা ভুনা হবে এই আর কি। তো যাই হোক, এইভাবে আমি কিন্তু সব রান্নাই এক এক করে করে নিচ্ছি। গরু মাংসটাও হয়ে গেছে, সেটাও নামিয়ে রেখেছি। এদিকে হচ্ছে চিংড়ি মাছটাও কিন্তু হয়ে গেছে। আর এরই মধ্যে আমি চিংড়ি মাছটা রান্নার পাশাপাশি আমি এইখানে আবার পোলাওটাও হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। তো আমি পোলাওটা একবারে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। তো এখন শুধু শেষের দিকে পোলাওটাই রান্না করলাম, মানে এই পোলাওটা রান্নায় বাকি ছিল সেটাই আমি রান্না করেছি, যাতে করে গরম গরম খেতে পারে। আর যেহেতু সকাল থেকে রান্নাগুলো শুরু হয়েছে সেই ক্ষেত্রে দুপুরের আজানের আগেই আমার রান্না কিন্তু কমপ্লিট হয়েছে। তো পোলাওটা বসিয়ে দেওয়ার পরে এখন রান্নাঘরটা পরিষ্কার করেছি, বাটিতে সব কিছু নেওয়া হয়েছে, শুধু গরু মাংসটা ব্যতীত।
আর এই তো পোলাওটা যখন হয়ে গেছে, মানে পানিটা যখন শুকিয়ে গেছে, তারপরে আমি আর একটু হচ্ছে চালগুলো আলগা করে দিলাম, মানে পোলাওটা একটু আলগা করে দেওয়ার পরে হচ্ছে আমি আবারও দমে দিয়ে দিয়েছিলাম। তো এরপরে এই তো পোলাও কিন্তু হয়ে যাওয়ার পরে সব কিছু টেবিলে সার্ভ করে নিয়েছি। এখন এক এক করে সবাই আমরা এখন খাওয়া দাওয়া করবো। এই ছিল আমার মেয়ের জন্মদিনে মেয়েকে খুশি করানো এবং সবাইকে খুশি করার জন্য আজকে রান্নাবান্না। তো যাই হোক, কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আমি যে গতকালকে পুডিং এবং হচ্ছে কেক বানালাম সেটা কেমন হয়েছে সেটাও একটু শেষের দিকে দেখাই। আর বিকালের পরে মানে সন্ধ্যার সময় হচ্ছে কেকটাও কাটা হয়েছিল এবং পুডিংটাও হচ্ছে বানানো হয়েছিল। আমার মেয়ে মানে আজকে যে ওর জন্য এত কিছু করেছে, আজকেও কিন্তু ভালোভাবে সুস্থ ছিল না, তবুও কেন যেন মনে হচ্ছিলো একটু কিছু ওর জন্য করে, যেহেতু বাসার সবাই রয়েছে। আর মেয়ে খুশি হলে তো মায়ের মনটাও খুব ভালো লাগে বা খুশি লাগে। কেকটা বানানোর পরে আমার মেয়ে খুব খুব খুশি হয়েছিল, বারবার বলছিল মা ডল কেকটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। ও বলছিল মা সাজিয়ে রাখি। তো ও ভেবেছে আমি মনে হয় ওর জন্য এই মানে এই পুতুলটা কিনে এনেছি, এটা কোনো কেক না। তো যাই হোক, এরপরে আমার মেয়ে কিন্তু একটু কেক কেটেছে। আর ডল কেকটা যে আমি বানিয়েছি আমার মেয়ের কিন্তু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে বানিয়েছি। যখন আমার মেয়ে ড্রেসটা পরেছে তখন মনে হচ্ছিল যে না আসলেই ম্যাচিং হয়েছে। কেকটা কিন্তু রেড ভেলভেটের মধ্যে ছিল, এভাবে বানালে কিন্তু অনেক ভালো লাগে। যদিও অথেন্টিক যে রেড ভেলভেট কেকগুলো রয়েছে সেখানে কিন্তু বাটার ক্রিম এবং রেসিপি কিন্তু আরও ভিন্ন রকম থাকে। তো অত কিছু বা অত কঠিনভাবে না দেখিয়ে সহজভাবে আপনাদের সঙ্গে গতকালকে এই রেড ভেলভেটের রেসিপি দেখিয়েছি হুইপড ক্রিম দিয়ে আর কি ডেকোরেশন করে আর কি। তো যাই হোক, যাতে করে আমরা যারা হোম মেকাররা রয়েছি মানে যারা গৃহিণীরা রয়েছে আর কি, তারা যাতে সহজে বাসায় একটু হলেও বানাতে পারে, তো সেই জন্য আমি গতকালকে শেয়ার করেছিলাম। আর যারা আজকের ব্লগটা দেখেছেন ভালো লাগলে অবশ্যই লাইক দেন আজকের এই ভিডিওতে বা ব্লগে। আর কেমন লেগেছে আজকের এই রান্নাবান্নাগুলো আমার অবশ্যই কমেন্টে তো জানাবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফিজ।